বাড়ির সামনে গিয়ে ভাঙচুর করছো না, ওটাকে কেন ভাঙচুর করছো না? কালকে সারা রাত ঘুমাতে পারিনি আমি, যা সব দেখছি। আমি বলছি, আমি মাকে বলছি আমি বাড়ি থেকে আর বেরোবো না।
এইমাত্র আমি ফেসবুক করতে করতে একটা অডিও পেলাম, যেখানটায় হচ্ছে আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটার বিরুদ্ধে পুরোপুরি সবকিছু ফাঁস করা হয়েছে। হুম, আমি অডিওটা শুনে জাস্ট আমার এখনো হাত কাঁপছে। তোমরা তোমরা একবার এই অডিওটা শোনো, তারপরে আমি বাকি কথা বলছি।
সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা RG kar এর ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা M B B S final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে RG kar medical কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে। বুঝতেই পারছিস তাহলে, সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stress thirty six hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে। তারা ছ মাস ধরে এটা করেছে, করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার না কি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, সাত আটজন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয়কে, সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়।
তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা, এই এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের। ওখানে নাকি ওরা রুম বানাবে, কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, পোড়া দেশে কিছুই হওয়ার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো।
মানুষ যে কতটা অমানুষ হতে পারে ভাই, কতটা অমানুষ, এই অডিওটা শুনে গায়ের মধ্যে কাটা দিচ্ছে। কিভাবে চিড়ে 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 খাওয়া হয়েছে ভাই। তোরা মানুষ, তোমরা এত মিছিল মিটিং করছো, আমার লিটারালি আমার গায়ে কাটা দিচ্ছে, আমার নিজের ভয় লাগছে আমার বাড়ি থেকে বেরোতে। আমি কালকে সারা রাত ঘুমাতে পারিনি, আমি যা সব দেখছি, আমি বলছি, আমি মাকে বলছি আমি বাড়ি থেকে আর বেরোবো না। আমার অনেক সময় কাজের জন্য আমার হাত কাঁপছে, লেট করে বাড়ি ফিরতে হয়। আবার তো এদের বিরুদ্ধে তো কিছু বলাও যায় না, বললে পরে তো এরা ধমকি দেয়, থ্রেট দেয়। এই এই ধমকি, এই থ্রেট আমি নিজে কলেজ লাইফ থেকে অনেক পেয়ে এসেছি। হ্যাঁ, আমি বুঝি এটা জ্বালাটা, আমি বুঝি। তোমরা এত মিছিল মিটিং করছো, তোমরা কেন সন্দীপ ঘোষের বাড়ির সামনে গিয়ে ভাঙচুর করছো না? ওটাকে কেন ভাঙচুর করছো না? ওটাকে কেন ভাঙছো না? ওর বাড়ি কেন ভাঙছো না? ওটাকে কেন ধরা হচ্ছে না? ওটাকে কেন ঢোকানো হচ্ছে না? কি করছে আমাদের দেশের মুখ্যমন্ত্রী? একজন মহিলা, কি করছে উনি? কিছু করতে পারছে না যে একটা মহিলা মুখ্যমন্ত্রীর আন্ডারে গোটা দেশ, তারপরে হচ্ছে দেশের মেয়েদের হচ্ছে রাস্তায় নামতে হচ্ছে। আজকে মেয়েদের কোনো সেফটি নেই। স্বাধীনতা দিবসের দিন এটা কি হচ্ছে? হ্যাঁ, এরকম ভাবে রেপ, এরকম ভাবে ভেতরে এইসব র্যাকেট চালানো হয়, সাত আট জন মিলে। তোরা মানুষের মধ্যে পড়িস। ওই যে বাংলাদেশে ত্যাগ করেছে না পদ, ওরকম পদ ত্যাগ করে দিন যদি কিছু না করতে পারে। সব লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা হাজার টাকার কাছে তোমরা বিক্রি হয়ে যাও। আমাদের নিজের, আমরা মেন, আমরা নিজেরা ভালো না, আমরা নিজেরা খারাপ। আমরা নিজেরা আমরা নিজেরা ভিখিরির মতন হাত পেতে পেতে আমরা ভাতা নিতে ভালোবাসি। তাই হ্যাঁ, যেই দেশে একটা চাকরি নেই, যেই দেশে একটা মেয়েদের কোনো সেফটি নেই, কি ভরসায় কালকে বাড়ি থেকে বেরোবো? আমার নিজের বোন হচ্ছে দুদিন পর নার্সিং এর ট্রেনিং এ যাবে, আমার বাড়ির লোকের টেনশন যে আর দেবো না ওই লাইনে। আমাদের রাতের ঘুম উড়ে গেছে। এটা কি কি শুনলাম এই অডিওটা, এটা যে শোনালাম তোমাদের, এটা কি শুনলাম? সন্দীপ ঘোষের ওকে যদি ভাঙচুর না করে, ওকে যদি পুলিশ কাস্টাডিতে না নেওয়া হয়, ওকে যদি জেলে না ভরা হয়, ওকে যদি শাস্তি না দেওয়া হয়, তাহলে হচ্ছে পদ ত্যাগ করে দিক। এগুলোর পুরো গোড়া অনেকদিন ধরে রেপ হচ্ছে ভাই, অনেকদিন, এটা প্রথম না।
এটা প্রথম না, এর আগেও অনেক হয়েছে, এর পরেও আরো অনেক হবে, কিন্তু এটার একটা ব্যবস্থা প্রত্যেকবার একটা কিছু হবে। মানুষ মিছিলের পর মিছিল করবে, ভাঙচুর করবে, সবকিছু করবে। তারপরে হচ্ছে এমন একটা দেশে বাস করি যেখানে রেপটাকে সমানে হচ্ছে ঢাকা দেওয়ার চেষ্টা করে। ঢাকা কালকে কি গ্যারান্টিতে বাড়ি থেকে বেরোবো? উল্টে যেই দেশের ছেলেরা কিনা বলে বেরিয়েছে কেন একা একা রাস্তায়, ঠেকেছে কেন একা রাতে রুমে? এই দেশে ছেলে বলে যে দেশের মুখ্যমন্ত্রী নিজে একটা মহিলা হয়, সেই সেই দেশে মহিলাদের কোনো সাপোর্ট নেই। এই যে এত ভোটের আগে ভোটের আগে সব এরকম ভিক্ষা করতে আসে, ভিক্ষা চাইতে আসে, ভোট ভিক্ষা চাইতে আসে, এত মুখ বাজে। এখন কোথায় ভাই তারা, কোথায়? একটাকেও তো দেখতে পাচ্ছি না, সব নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে, কোথায় বেরোচ্ছে না কেন? তোলপাড় হয়ে যাচ্ছে চারিদিকে, তাদের কোনো আওয়াজ দেখতে পাচ্ছি না কেন?
অযোগ্য মানুষকে যদি সিংহাসনে বসানো হয় আজকে, এটাই এটাই তোমাদের পাওনা, এটাই উচিত।
এরপরে আরো হবে, তোমরা বসে বসে দেখবে। কোথায় কালকে নবান্নতে গিয়ে কেন হলো না এই জিনিসটা? কালকে কালীঘাটে গিয়ে কেন হলো না জিনিসটা? কেন হলো না?
বাংলাদেশের লোকেদের না বুকের পাটায় দম আছে, কলিজায় মেরুদণ্ড সোজা তাদের, আমাদের এখানকার মানুষের না।
আজকে আমি একা কথা বলবো, আমি থ্রেট কামারি খাবো, আমাকে থ্রেট দিতে আসবে সব। হুম, সবাই মিলে একজোট হলে পরে, এখনো বলছি সময় আছে, সবাই মিলে একজোট হও। যদি তোমার ঘরে না দেখতে চাও এই দিনটা, যদি আমার ঘরে দেখতে না চাই, তো এখনো বলছি সময় আছে, সবাই একজোট হও। এই এইটা শোনার পরে আমার গায়ে কাটা দিচ্ছে লিটারালি। ফোন ধরতে পারছি না ঠিক করে, আমার হাত কাঁপছে যে ওখানের মানুষরা মিলে সাত আট জন মিলে ভাই, তারপরে রেপ, মার্ডার করে, তার উপরে রেপ, কি করছো তোমরা? এখনো বলছি সময় আছে, সবাই একজোট হও, একজোট হয়ে এটার একটা শেষ দেখে ছাড়ো। যেই দেশের মেন মানুষের কাছে আমাদের কোনো সেফটি নেই, সে ডিজার্ভ করে না ওই জায়গা, করে না।